মুরগির ভুঁড়ি খাওয়া যায় আছে কিনা? আজানের সময় স্ত্রী সহবাস করা যায় আছে কিনা? সফরে থাকা অবস্থায় কি একাধিক নামাজ একত্রে পড়া যাবে? নেশাদ্রব্য সেবন করার পরে মাতাল না হলে তখনই কি নামাজ পড়া যাবে? সকাল সন্ধ্যার দোয়াগুলো ফজর এবং মাগরিবের পরে পড়া কি আবশ্যক? নারীরা পর্দা মেনে ইউটিউবের জন্য শিক্ষণীয় ভিডিও বানাতে পারবে কিনা? ডিশ লাইন বা নেটের লাইন নিয়ে কাজ করা যায় কিনা? নাইমা মাহমুদ লিখেছেন, হালাল প্রাণীর মাংস কাঁচা খাওয়া যাবে কিনা? মোর্শেদ আলম আপনি লিখেছেন, রুজি রোজগারের পথ খোলার জন্য কি আমল করতে পারি? আল্লাহ তাআলার কাছে সাধারণভাবে রিজিক অন্বেষণ করবেন, রিজিক আল্লাহ তাআলার কাছে চাইবেন, জীবনে কল্যাণ চাইবেন এবং নামাজের পর পর আল্লাহ তাআলা আমাদেরকে জমিনে ছড়িয়ে পড়তে বলেছেন আমাদের উপার্জনের জন্য, হালাল রুজির জন্য, সেটা আমরা করতে পারি। এর বাইরে আপনার বরকত লাভের জন্য অনেকগুলো আমল আছে। আমাদের একটা ভিডিও আছে যে বরকত লাভের 10টি চাবি, সেটা থেকে আপনি বরকত লাভ হয় সে আমলগুলো আপনি দেখে নিতে পারেন, চেষ্টা করে সেগুলো বের করতে পারেন। আলাদা করে আপনার কোনো আমল চাকরি পাওয়ার জন্য, ব্যবসা বরকতের জন্য আলাদা করে কোনো দোয়া শেখানো আছে বলে আমার জানা নেই। তবে মৌলিকভাবে যে কোরআন হাদিসে দোয়াগুলো আছে, যে নির্দেশগুলো আছে জীবনে বরকত লাভের জন্য, হালাল উপার্জনের যে পন্থাগুলো আছে, সেগুলো আমরা বেশি থেকে বেশি গুরুত্বের সাথে করতে পারি। সোহেল হাসান লিখেছেন, সফরে থাকা অবস্থায় কি একাধিক নামাজ একত্রে পড়া যাবে? সফরে থাকা অবস্থায় অনেক ইমামদের মতে জোহর আসর একসাথে, মাগরিব এশা একসাথে পড়া যাবে। যদিও ফুকাহা হানাফের মতে এটি একসাথে করা যাবে দৃশ্যত, অর্থাৎ জোহর ওয়াক্ত শেষ মুহূর্তে পড়লেন, আসর ওয়াক্ত শুরুতে পড়লেন, মাগরিব ওয়াক্ত শেষের দিকে পড়লেন, আসর ওয়াক্ত শুরুতে পড়লেন, তারা দৃশ্যত একসাথে পড়ছেন, আসলে দুইটা যথাযথ ওয়াক্তের মধ্যেই পড়ছেন। তো এটা নিয়ে ফোকাহের মধ্যে ইখতিলাফ আছে। অনেক ইমামদের মতে সফরে দুই ওয়াক্ত, অর্থাৎ জোহর আসর এবং মাগরিব এশা, এগুলো একত্রে পড়া যায় আছে। জোহরকে দেরি করে আসরের সাথে অথবা আসরকে আগে এনে জোহরের সাথে সফরের জন্য শুধুমাত্র মুসাফিরের জন্য জায়েজ আছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি করেছেন বলে বিভিন্ন হাদিসের আলোকে তারা দলিল দিয়ে থাকেন। বিস্তারিত দালিলিক আলোচনার সুযোগ নেই, দুটি মত আছে, উভয় মতের সপক্ষে নিজের দলিল তারা উপস্থাপন করে থাকেন। আলামিন আপনি লিখেছেন, নেশাদ্রব্য সেবন করার পরে মাতাল না হলে তখনই কি নামাজ পড়া যাবে, নাকি কিছুক্ষণ অপেক্ষা করে নামাজ পড়তে হবে? নেশা জাতীয় দ্রব্য ব্যবহার পান করা এটা তো হারাম, অতএব এই হারাম থেকে বেঁচে আসা ফরজ, বেঁচে থাকা ফরজ এবং এটা থেকে বেরিয়ে আসা ফরজ। যদি কোনো লোক নামাজও পড়েন আবার মাঝে মধ্যে তিনি এই নেশা জাতীয় দ্রব্য গ্রহণও করেন, তাহলে সেক্ষেত্রে তিনি একই সঙ্গে হারাম কাজও করছেন, আবার তিনি ফরজটাও আদায় করছেন। ফরজটা আদায় করার জন্য তিনি যেরকম সাধুবাদ পেতে পারেন, আবার হারাম কাজ করার জন্য তিনি অবশ্যই নিন্দাবাদ পাওয়ার উপযুক্ত। এখন কথা হলো যে এই নেশা জাতীয় দ্রব্য পান করার পর তিনি যদি মাতাল না হন, তাহলে তার মুখ ইত্যাদি নাপাক হয়, যেহেতু নাপাক পান করার ফলে এগুলো ধুয়ে তিনি নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। আর যদি মাতাল হয়ে যান তাহলে তাকে উজু করতে হবে, উজু করে তারপরে নামাজ পড়তে হবে, যেহেতু মাতাল হয়ে যাওয়ার ফলে আপনার উজু থাকে না। সকাল সন্ধ্যার দোয়াগুলো ফজর এবং মাগরিবের পরে পড়া কি আবশ্যক? সকাল এবং সন্ধ্যার দোয়াগুলো ঠিক কখন পড়তে হবে এ নিয়ে আমাদের সকাল সন্ধ্যার দোয়ার যে বই আছে সেখানে আমরা বিস্তারিত লিখেছি।
এবং মাগরিব এবং ফজরের পরেই সকাল সন্ধ্যা দোয়া পড়তে হবে এমনটা বাধ্যবাধকতা নেই, বরং কেউ চাইলে মাগরিবের আগেও এ দোয়াগুলো পড়তে পারেন। আবার একইভাবে ফজরের আগে ভোর রাতে ফজর ওয়াক্ত হয়েছে, তার পরে যে কোনো সময় দোয়া পড়লেই সেটা সকালের দোয়া হিসেবে গণ্য হবে। জান্নাতুল মাওয়া লিখেছেন, নারীরা পর্দা মেনে ইউটিউবের জন্য শিক্ষণীয় ভিডিও বানাতে পারবে কিনা? শুধু নারীদের কোনো প্ল্যাটফর্মে প্রচারিত হবে এরকম যদি থাকে, সেরকম কোনো টার্গেট অডিয়েন্স থাকে এবং সেরকম গ্রুপ থাকে, সেখানে এটি করতে পারেন, কিন্তু ওপেন প্ল্যাটফর্মে সেটি করার সুযোগ নেই আসলে। কারণ আপনি যতই পর্দা মেনটেন করে করবেন না কেন, আপনি নিজের কণ্ঠের ভিতরে কোমলতা আনবেন এবং কমনীয়তা আনবেন, আপনি সুন্দর করে উপস্থাপন করতে চেষ্টা করবেন, এটা পুরুষের ফিতনার কারণ হবে এবং শরীয়ত সেটাকে নাজায়েজ করে আপনার কল্যাণার্থে, যাতে আপনাকে নিয়ে খুব বাজে চিন্তা করতে না পারে। শামীম আহমেদ লিখেছেন, আমি সৌদি আরবে থাকি, পার্ট টাইমে চাকরি করা কোম্পানি থেকে নিষেধ, কিন্তু গোপনে করে থাকি, আর এটা কোম্পানির ম্যানেজার জানে। আমার জন্য ইনকাম হারাম হবে কিনা? ইনকাম হারাম হবে না, তবে কোম্পানির রেজলিউশন মেনে চলা উচিত আপনার। এমডি দেলোয়ার হোসেন আপনি লিখেছেন, মেয়ের নাম কি হাজর আসাদ রাখা যায়? হাজর আসাদ মানে কালো পাথর। মানুষ তো আসলে কালো পাথর হয় না, আর অনেক সুন্দর অর্থবহ নাম আছে, সেটি রাখা উচিত। মোহাম্মদ কায়েদুল ইসলাম লিখেছেন, আমি গায়ের মাহরামদের সাথে পর্দা করার চেষ্টা করি, কিন্তু পরিবারের অনেকের সাথে পর্দা করতে পারি না, আমার কি করা উচিত? পরিবারের লোকদের সাথে যদি আপনার পর্দা করা কঠিন হয়, তো অন্তত আপনি মাথায় কাপড় দিয়ে সে কাপড় টেনে নিজের সৌন্দর্যকে যথাসম্ভব ঢেকে ঢুকে রাখবেন, ফুল হাতা জামা পরে টরে যথাসম্ভব চেষ্টা করবেন। এরপরও যতটুকু আপনার অপারগতা থাকে বা অনিচ্ছায় হয়ে যায়, সেটা আল্লাহ তাআলা আশা করি মাফ করবেন। এমডি রাসুল মিয়া লিখেছেন, আজানের সময় স্ত্রী সহবাস করা যায় আছে কিনা? রাসুল মিয়া নামটা সংশোধন হওয়া উচিত। রাসুল হলেন আল্লাহর দূত, তাকে রাসুল বলা হয়। অতএব আমরা অনেকে নিজের নাম এরকম দেখি যে রাসুল, একজন নাম দেখছি রাসুল আমিন, রাসুলুন আমিন আছে, সেখান থেকে হয়তো কেউ রেখেছেন। এটা আসলে রাসুল আমিন মানে হলো বিশ্বস্ত রাসুল, আমাদের রাসুলের জন্য আল্লাহ তাআলা বলা হয়েছে, বলেছেন। এটা কারোর নাম হতে পারে না, কারোর উপাধি অন্য কারোর নাম হয় না। আজানের সময় স্ত্রী সহবাস করা যায় কিনা আপনার মূল প্রশ্ন। প্রশ্ন উত্তর হলো যে আজানের সময় স্ত্রী সহবাস করা না জায়েজ বা নিষিদ্ধ কোনো বিষয় নয়, কোরআন হাদিসে কোথাও এটাকে নিষেধ করা হয়নি। এমডি মুখলিসুর রহমান লিখেছেন, মুরগির ভুঁড়ি খাওয়া যায় আছে কিনা? মুরগির ভুঁড়ি খাওয়া যায় আছে, যেমন গরুর ভুঁড়ি খাওয়া যায় আছে। কেউ খেতে না চাইলে তার রুচির ব্যাপার, শরীয়ত না জায়েজ করে না। পরিচ্ছন্ন করে পবিত্র করে খেতে পারেন, পরিষ্কার করে। এমডি সুমন লিখেছেন, বাবা মারা যাবার পরে সৎ মাকে বিয়ে করা জায়েজ হবে কিনা? না, বাবা এবং মা তাদেরকে বিয়ে করা জায়েজ নাই, যদিও তারা সৎ বাবা সৎ মাই হন না কেন। আপনার মায়ের পূর্বের স্বামী কিংবা আপনার বাবার পূর্বের ঘরের স্ত্রী যিনি আপনার সৎমা, তাদেরকে আজীবনের জন্য আপনার বিবাহ করার নিষিদ্ধ এবং হারাম। এসি ব্লগ এআইডি থেকে লিখেছেন, ডিশ লাইন বা নেটের লাইন নিয়ে কাজ করা যায় কিনা? নেটের কাজটা হলো দুধারের তরবারির মতো, এটাকে কেউ ভালো মন্দ সব কাজে ব্যবহার করতে পারে, বিধায় এটা ব্যবসা করা মৌলিকভাবে নাজায়েজ বিষয় নয়। তবে ডিশের লাইনে যদি বেশিরভাগই অন্যায় কাজ হয়, বিশেষ করে সেখানে আপনি বাজে চ্যানেল দিতে হয় মানুষকে, তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ হবে না, কারণ সেটা প্রত্যক্ষ সহযোগিতা হচ্ছে। আর যদি আপনি শুধুমাত্র কানেকশন দিয়েছেন, সে কী করবে না করবে এটা তার ব্যাপার, ভালো মন্দ সবই হতে পারে, তাহলে সেক্ষেত্রে এটা জায়েজ হতে পারে। আর যারা ডিশে ব্যবসা করেন তারা অনেক সময় দেখা যায় বিভিন্ন চ্যানেল আপনার ইয়ে করে দিতে হয় সেখানে, তো সেখানে আপনার নাজায়েজ এবং হারাম জিনিস প্রদর্শন হয় সেরকম চ্যানেল তাদেরকে আপনি দেখার অ্যাক্সেস দিলেন এবং ইচ্ছাকৃতভাবে আপনি সেটাকে তাদের জন্য সহজলভ্য করলে দিলেন বা সেটিং করে দিলেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি গুনাহগার হবেন। নাইমা মাহমুদ লিখেছেন, হালাল প্রাণীর মাংস কাঁচা খাওয়া যাবে কিনা? আপনার জন্য, আপনার যদি রুচিতে না বাঁধে, আপনি যদি খেতে পারেন এবং আপনার যদি অসুবিধা না হয়, শরীয়ত সেটাকে হারাম করে না। আপনি হালাল প্রাণীর গোশত যে কোনোভাবে আপনি খেতে পারেন, সেটা আপনার ব্যাপার।